আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা অকৃতকার্য হয়েছে অর্থাৎ ফেল করছে, সেই সকল শিক্ষার্থীদের চারটা দাবি কিন্তু তারা তুলে ধরছে। তো এই চারটা দাবির সঙ্গে তোমাদের মতামতটাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে, কারণ বিষয়টা হচ্ছে যে এই যে দাবিগুলো তারা তুলে ধরছে এগুলো কি আসলে যৌক্তিক নাকি তারা এমনি এই দাবিগুলো তুলে ধরতেছে। তো ভিডিওটি তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং আজকে কিন্তু তারা ঢাকা শিক্ষা বোর্ডের সামনে এই চারটি দাবি কিন্তু তারা তুলে ধরছে। তো দাবিগুলো কি কি আমি একটা একটা করে তোমাদের বলবো, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে যাতে করে এই ভিডিওটি উচ্চ পর্যায়ে যেন পৌঁছাতে পারে। তারা এক নম্বর যে দাবিটা তুলে ধরছে সেটা হচ্ছে যে প্রশ্নপত্রের যে বৈষম্য, সেই বৈষম্যটা দূর করতে হবে। অর্থাৎ এক একটা বোর্ডের প্রশ্নপত্র এক এক রকম হয়, এক একটা বোর্ডের প্রশ্নপত্র সহজ হচ্ছে, কোনো বোর্ডের আবার প্রশ্নপত্র কঠিন হচ্ছে। এই যে একটা বৈষম্য, এই বৈষম্যটা দূর করতে হবে। অর্থাৎ প্রশ্নপত্রের মধ্যে কোনো বৈষম্য রাখা যাবে না, সকল শিক্ষা বোর্ডের প্রশ্ন সেম হবে। কোনো বোর্ডের প্রশ্নপত্র সহজ, কোনো বোর্ডের প্রশ্নপত্র কোনো বোর্ডের প্রশ্নপত্র কঠিন হচ্ছে, কোনো বোর্ডের প্রশ্নপত্র সহজ হচ্ছে, এমনটা করা যাবে না। তারা এটা প্রথম দাবি করছে। এবং দ্বিতীয় নম্বর যে দাবিটা তারা করছে সেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতে হবে। অর্থাৎ সাপ্লিমেন্টারি যে পরীক্ষা, যেটা আমরা ইতিপূর্বে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে পরীক্ষাটা কিভাবে হয়, কেন হয়, এই বিষয়ে আমরা কিন্তু ইতিপূর্বে ভিডিও আপলোড করেছিলাম। এই সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা তাদের চালু করতে হবে, এটা তাদের দ্বিতীয় নম্বর দাবি। এবং তিন নম্বর যে দাবি তারা করেছে সেটা হচ্ছে যে এমসিকিউ প্লাস সিকিউ একত্রিত পাশ করতে হবে। অর্থাৎ ইতিপূর্বে তোমরা জানো যে এমসিকিউ এবং সিকিউ আলাদাভাবে পাশ করতে হয়, কিন্তু তারা জানিয়েছে যে এই দাবিতে তারা জানিয়েছে যে এমসিকিউ প্লাস সিকিউ মিলে তাদেরকে পাশ করে দিতে হবে, এই দাবিটা কিন্তু তারা রাখছে। এখন এই তিনটা দাবি তোমাদের মতামতটাকে অবশ্যই তোমরা নিশ্চয় কমেন্ট করে জানাবে। এবং সর্বশেষ চার নম্বর যে দাবিটা তারা রাখছে সেটা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল যায় তাহলে তাদের অবশ্যই কলেজে পড়ার সুযোগ দিতে হবে। অর্থাৎ একটা সাবজেক্ট ফেল করছে মানে তাকে কলেজে পড়ার সুযোগ দিতে হবে, অ্যাডমিশনের সুযোগ দিতে হবে। তো এই চারটা দাবি কিন্তু তারা আজকে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে কিন্তু তুলে ধরছে। তো এই চারটা দাবির মধ্যে কোন দাবিগুলো যৌক্তিক এবং কোন দাবিগুলো সঠিক অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। কারণ বিষয়টা হচ্ছে যে এই দাবিগুলো যদি কার্যকর করা হয় তাহলে এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার্থীদের অনেক সুযোগ সুবিধা কিন্তু তারা পাবে। তো এখানে তোমাদের মতামত অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে।